আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। এখন কিন্তু জামের সিজন চলছে, তো জাম কিন্তু অনেকেই খেতে পছন্দ করে, আবার অনেকেই কিন্তু খেতে পছন্দ করে না, কারণ জামের একটা কষকষ ভাব থাকে। যারা জামের কষকষ ভাব থাকার জন্য জামটা খেতে চান না, তাদের জন্য আমার আজকের ভিডিওটি। জাম কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে যাদের ডায়াবেটিক্স আছে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে কিন্তু জামের ভূমিকা অপরিসীম। জাম কিন্তু আরও অনেক উপকারী যারা রক্তশূন্যতায় ভোগেন তাদের জন্য। জাম খাওয়া আমাদের সবার জন্যই কিন্তু খুবই উপকারী। জাম খেলে কিন্তু শরীরে যে রক্তের ঘাটতিটা থাকে সেটি কিন্তু পূরণ হয়ে যায়। কিন্তু জামের যে কষকষ ভাব থাকে সেটার জন্য কিন্তু ছোটরা জামটা একদমই খেতে চায় না। এসব কথা মাথায় রেখে আজ আমি আপনাদের মাঝে এমন একটি উপায় নিয়ে চলে এসেছি। এই উপায়টি যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে ছোট বড় সবাই কিন্তু জাম খেতে খুবই পছন্দ করবে। আর এমনকি যারা জামের কষভাবের জন্য জাম খেতে চায় না তারাও কিন্তু জামটা চেটে পুটে খাবে। তো জামের যে এই পদ্ধতিটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, এটি কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি। এটি কিন্তু করতে একদমই তেমন কোনো জিনিস করতে হবে না। তো প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এখানে আমি পরিষ্কার যে নর্মাল পানিটা আছে সে পানি নিব। পানি নিয়ে জামগুলা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। জামের গায়ে কিন্তু এমনিতে অনেক ময়লা থাকে, যারা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, রাস্তায় থাকে ধুলাবালি অনেক কিছুই কিন্তু লেগে যায়। যারা নিজের গাছ থেকে পেরে খাবেন তারাও কিন্তু অবশ্যই খাওয়ার আগে খুব ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ গাছে থাকার ফলেও কিন্তু অনেক ধরনের ময়লা এবং জীবাণু লেগে যায়। আমাদের যে কোনো খাবারই কিন্তু খুব ভালোভাবে খাওয়ার আগে ধুয়ে নেওয়া উচিত, তাহলে যে জীবাণুটা বা ধুলাবালি যেটাই থাকুক না কেন সেটি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি তিন থেকে চারটি ধোয়া দিয়ে জামটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে যে উপাদানটি দেবো সেটি হচ্ছে শুকনো মরিচ। এখানে শুকনো মরিচের ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো আমি যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করি তো সেক্ষেত্রে কিন্তু আমি এখানে তিনটা মরিচ দিয়েছি, আপনারা বাড়ি বা কমিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু মরিচটা আমি হালকা একটু তেলে ভেজে নিয়েছি, ভেজে কিন্তু মুচমুচে করে নিয়েছি। এবার যেটি করতে হবে সেটি হচ্ছে মরিচটা কিন্তু ছোট ছোট করে অর্থাৎ গুঁড়ো গুঁড়ো করে কিন্তু ভেঙে নিতে হবে। আমি এই জামের এখানেই কিন্তু ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু অন্য একটা পাত্রে আলাদা করে ভেঙে নিয়ে তারপরে জামের সঙ্গে মেশাতে পারেন। এই কাজটি কিন্তু আপনারা কাঁচামরিচ দিয়েও করতে পারেন, তবে যারা ঝাল প্রেমী, ঝাল খেতে পছন্দ করে তাদের কিন্তু শুকনো মরিচের যে একটা ঘ্রাণ আছে সেটি কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। তো সেক্ষেত্রে কিন্তু শুকনো মরিচ দিয়ে করাটা বেশি ভালো আমার কাছে মনে হয়েছে। তো আপনারা যদি ঝাল কম পছন্দ করেন তাহলে কিন্তু এখানে কাঁচামরিচও এক থেকে দুইটা দিয়ে নিতে পারেন। তো এরপরে আমি যে জিনিসটি দেবো সেটি হচ্ছে চিনি। এখানে কিন্তু আমি খুবই সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। যাদের ডায়াবেটিস আছে বা যাদের শরীরে সুগারের পরিমাণটা বেশি তারা কিন্তু এখানে চিনিটা অবশ্যই অ্যাভয়েড করবেন, চিনিটা কিন্তু কখনোই দিতে যাবেন না। এরপরে আমি যে উপাদানটি দিয়ে দিব সেটি হচ্ছে বিট লবণ। এখানে আমি বিট লবণটা দিয়ে দিয়েছি। বিট লবণটা দেওয়ার ফলে কিন্তু এই যে এই ভর্তার যে স্বাদটা সেটি কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনাদের বাসায় যদি বিট লবণটা না থাকে তাহলে আপনারা বাসায় যে নর্মাল লবণটা খান সেটি কিন্তু অবশ্যই ভেজে নিয়ে দিবেন, তাহলে কিন্তু যাদের উচ্চ রক্তচাপ আছে এবং প্রেশার আছে তাদের যেহেতু কাঁচা লবণ খাওয়া যায় না, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই লবণটা ভেজে দিবেন। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটা প্লেট দিয়ে এরকম চাপা দিয়ে এভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নেওয়ার ফলে যেটা হবে যে পাকা জামগুলো আছে সেগুলো কিন্তু ফেটে যাবে। আমি এই কাজটা বাটিতে করেছি, আপনারা কিন্তু চাইলে যে কোনো বায়ুরোধক কন্টেনারে করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু সেমভাবে কাজ দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যেগুলো পাকা জাম ছিল সেগুলো সবগুলোই কিন্তু ফেটে গিয়েছে, আর যেগুলো একটু শক্ত ছিল সেগুলো কিন্তু আস্ত রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবেও খেয়ে নিতে পারেন, আবার যদি চান তাহলে কিন্তু আপনারা হাত দিয়ে টিপে টিপে বাকি যে অবশিষ্ট জামগুলো আছে সেগুলো কিন্তু এভাবে আমার মতো গলিয়ে নিতে পারেন। যে যারা যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে কিন্তু করে নিতে পারেন। কেউ একটু আস্তে আস্তে খেতে পছন্দ করে, কেউ একটু নরম নরম খেতে পছন্দ করে। তো এটা কিন্তু আপনাদের পছন্দ মতো করে নেবেন। বিশ্বাস করেন এই ভর্তাটা যে এতটা মজা, আপনারা বাসায় ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না। একদমই রাস্তার পাশে বা রাস্তায় যে মামাদের যে ভর্তাগুলো পাওয়া যায় না, একদম কিন্তু সেম ওরকমই লাগে খেতে। আপনারা বাসায় ট্রাই করলে কিন্তু এই স্বাদটা নিজেরাই দেখতে পারবেন। আর জাম কিন্তু আমাদের সবার জন্যই খুবই উপকারী। তো অবশ্যই কিন্তু যারা জাম খান না বা খেতে পছন্দ করেন না বা জামের কষকষ যে ভাব সেটার জন্য খেতে পারেন না, তারা কিন্তু এভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলে কিন্তু আপনারা জামের যে আসল স্বাদটা সেটি বুঝতে পারবেন। এরপর থেকে কিন্তু আপনাদেরকে আর বলে খাওয়াতে হবে না, আপনারা নিজে থেকে কিন্তু জামটা চেয়ে নিয়ে খাবেন। এমনকি যেসব বাচ্চারা জাম একদমই খেতে চায় না তারাও কিন্তু আর কোনো বাহানা করা ছাড়াই জামটা খুব ভালোভাবে খেয়ে নেবে। এই গরমের দুপুরে এভাবে জামের ভর্তাটা কিন্তু আপনারা অবশ্যই একবারের জন্য হলেও বাসায় ট্রাই করবেন। আর খেতে কেমন লেগেছে সেটি কিন্তু কমেন্ট আমাকে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন।